শোনো ভাই, আজকে কিছু বাস্তব কথা তুলে ধরি তোমাদের মধ্যে, যেগুলো আমরা সাধারণত মিডল ইস্টে যারা থাকি তারা সবাই এই কথাগুলোর সাথে হয়তো বা একমত হবে। কারণ দেখো, আমরা যারা মিডল ইস্টে আছি তাদের মধ্যে 90% লোকেরই চিন্তা ভাবনা যে আমরা মিডল ইস্ট থেকে ইউরোপের কোনো একটা দেশে ঢুকবো, এবং এটার জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করতেছে, ট্রাই করতেছে, কিন্তু এর মধ্যে সফল কয়জন হচ্ছে? তুমি একটা বিষয় দেখো যে একটা লোক যে ইউরোপে ঢুকবে, তার ঢোকার জন্য প্রথম অবস্থায় কি দরকার হয়? তার একটা ভিসা দরকার অবশ্যই। আর এই ভিসা নিয়েই কিন্তু এখন বর্তমানে অনেক ব্যবসা চলতেছে। তো এখন তুমি এটা নিজের লোকের মাধ্যমে নাও অথবা কোনো কোম্পানি এজেন্সির মাধ্যমে বা যে কোনো মাধ্যমে নাও না কেন, তোমার যদি কপাল ভালো থাকে, তোমার যদি নসিব ভালো থাকে, তুমি মিডল ইস্ট থেকেই অনেক ভালো কিছু করতে পারবা। আর তোমার যদি কপাল না থাকে না, যারা বাংলাদেশে বসেছে তারা কিন্তু এই মিডল ইস্টের বিভিন্ন আরব কান্ট্রিতে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারা কিন্তু পারছে না। তো তুমি এখান থেকে এত উতলা হওয়ার দরকার নাই ভাই। তুমি এইমাত্র মিডল ইস্টে আসো, তুমি কপালে যেটা আছে সেটাই হবে, সেটার উপর নির্ভর করে তুমি মিডল ইস্টে ভালোভাবে কাজ করো। আর দেখো ভাই, একটা জিনিস কি, মিডল ইস্টে তুমি যেমন স্বাধীনতার সহিত কাজ করতে পারবা, তুমি ইউরোপে এতটা সুবিধা পাবা না। দেখো ইউরোপে একটা মানে প্রতি মাসে খরচ কত হয়, তুমি একটা বিষয় যদি যারা ইউরোপে আছে তাদের থেকে শোনো, যে যেই দেশে মানে যেই মিডল ইস্টে অনেকের বেতন 60,000 টাকা পর্যন্ত আছে, আর এই 60,000 টাকায় কিন্তু মিডল ইস্টের অনেকের খরচ হয়, হাত খরচ, ইনকাম বেশি খরচ বেশি।